সম্ভবত আমি জানি ওর খালাতো ভাই আর ওর সঙ্গে ওর প্রেম ছিল বিয়ের আগের থেকেই, এবং বিয়ের পরেও কথা বলতো এবং আমার ফোন দিয়েও কথা বলিছে।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মঞ্জুরুল ইসলাম মজনু, সহকারী পাবলিক প্রসিকিউটর এপিপি।
বলবি কি আর, দেখতেছে যে থাকবি কোথায় আমি মুরব্বী মানুষ অনেক কনে দেবো খেদাই।
তো গাইস, এইবার হাতে নাতে ধরা খেলো আসিয়ার বড় বোন হামিদা। এমনকি হামিদা তার খালাতো ভাই আকাশের সাথে বিয়ের আগ পর্যন্ত কথা বলেন ফোনে। প্রতিনিয়ত মেলামেশা করে আকাশ ও হামিদার সাথে। আকাশ নাকি তার দুজনের ছবি নাসরিনের মোবাইলে পাঠিয়ে দেয়। ইতিমধ্যে নাসরিন লাইভে এসে হামিদার গোপন তথ্য ফাঁস করে দেয়, যার ফলে নাসরিন কোর্টে গিয়ে মামলা করেন আকাশ ও হামিদার। তো চলুন সরাসরি সেই ভিডিওতে চলে যাই।
আকাশটা কি আপনি চেনেন?
আকাশটা সম্ভবত আমি জানি ওর খালাতো ভাই আর ওর সঙ্গে ওর প্রেম ছিল বিয়ের আগের থেকেই, এবং বিয়ের পরেও কথা বলতো এবং আমার ফোন দিয়েও কথা বলিছে। আর ওই আকাশ আমার ফোনেও ওই হামিদার ছবি দিয়ে আইডিতে পাঠাইছে ছবিগুলো। সরাসরি আমার ভাই, বড় ভাই যে রাতুল তার নাম, সে ওর ফোনে কথা বলা দেখছিল এবং এইগুলো সে দারোগার কাছেও বলছে যে মানে তদন্ত করে তার কাছেও বলিছে যে হামিদা প্রেম করে। তো তার ফোন আমার কাছ থেকেই নিছিল দারোগা, নেওয়ার পরে তারা কি করেছে আমি জানি না। আকাশের পরিচয় সবই দিছিল, কিন্তু আসলে আমার মনে নেই। জানুয়ারি মাসে কথা বলছিলাম, তারপরে থেকে ওর সঙ্গে আমার কোনো কথা হয়নি।
আপনার ভাইটাই কারোর সাথে দেখা হয়েছে?
এবং আমি বলছি যে আকাশরে বলেছিলাম যে তুমি যার সঙ্গে প্রেম করো তার ছবিটা দিও। তো তখন আমার কাছে ছয় সাতটা ছবি পাঠাইছে, হামিদা এবং আকাশের দুইজনেরই একসঙ্গে করা ছবি পাঠাইছে।
এর আগের ছবি না এই পরে?
এই যে এই মনে করেন আমার মা ফেব্রুয়ারি মাসে যে কাপড়টা বানাই দিছে ওই কাপড়টা পরেও ছবি তুলে ছাড়িছে। তাহলে তো এই যে কয়েকদিন ধরে ফেব্রুয়ারি মাসে পাঠাইছে, মার্চ মাসে পাঠাইছে ছবি। তার মানে আমি আমি জানছি এই পরশুদিন রাত্রে যখন মানে টিকটক আইডিতে ঢুকিছি ওই ছেলের আইডিতে, যে তখন আমি তার ওই ছবিগুলো দেখলাম, তখন মানে মনে করলাম যে এইটি সেই আকাশ। আর ওরা নাম চেঞ্জ করেছে আইডিতে, নাম দিছে তামিম, কিন্তু ভিডিও ওর নাম আছে আকাশ। আমার ভাই বোন নাম হামিদা, ও আইডিতে চালায় রিমি নাম দিয়ে। কথা হয়নি, আমার মা আগের হয়েছে কিনা আমি জানি না।
আপনাদের বাসায় কি আসছে?
আসছিল ওর মা আর ওর কাকি আসছিল। আইনজীবীদের কাছে বলতে চাচ্ছিলাম যে হামিদারে মানে সেরকম কোনো জিজ্ঞাসাবাদ করিনি, এবং একজনের কথাই হামিদার বোন যে হামিদার কাছে বলে গেছে যে আমার তাও এই কাজটা করেছে, এটার কি হামিদা কোনো প্রমাণ দিতে পারছে? এমন তো হতে পারে যে হামিদা মিথ্যা কথা বলতেছে, হামিদা এই কথাগুলো বানাই বলতেছে। এরকম এখন আমি ওইখানে ছিলাম না, আমি দেখিনি আকাশ আসছিল কি হামিদা করছে ওরাই জানে।
এই
বাড়ি কেউ ছিল না, বাড়ি ফাঁকা ফাঁকা বাড়ি।
আপনার মা ছিল না বাড়িতে?
না, আমার মা মাঠে গেছিল।
আশপাশের কেউ দেখিনি? এই ঘটনা কখন তাহলে দাবি করতেছেন রাত্রের না?
জি না, এই ঘটনা সকাল সাড়ে আটটায় হয়তো বা হয়েছে।
সাড়ে আটটা হয়েছে। তখন আপনার মা মাঠে ছিল?
কারণ আটটার দিকে আমার ভাই, দুই ভাই, আমার বাবা একসঙ্গে খাবার খাইছে এবং আমার দাদি সকালে রান্না করে সবাই ডেকে খাতে দিছে। দাদি আর মা রোজা থাকে, আর বাদ বাকি কেউ রোজা থাকে না।
হ্যাঁ,
তাহলে খাইতে দিয়ে দাদিরে বলতেছে, হামিদাই নিজেই ঠেলে ঠেলে পাঠাইছে কারেন্ট বিল দিতে।
হ্যালো। হ্যাঁ মুস্তাক, কি অবস্থা? আসছো?
বলছে দাদি কারেন্ট বিল দিতে যান, দশটা বেজে যাচ্ছে, যাবেন না যাবেন না।
কই তুমি?
এই এইগুলো তাহলে এইটা বলার মানে কি?
কই কই তুমি কই আছো?
এই সকালে যখন আটটায় খাবার দিচ্ছে তখন কি এই এই বাচ্চা খাবার খাইছিল?
জি, ওই বাচ্চা খাবারও খাইছে আর সুস্থও ছিল।
আচ্ছা, তুমি যে কোর্টের কোর্টের এখানে আসো, কোর্টের ভিতরে আসো।
ওই বাচ্চা আমার বাইরে গমেতে ডেকে দিছে।
সকালে আটটায় খাবার খাইছিল সে?
জি জি জি, সুস্থ, এবং আমার
তখন সে সুস্থ?
পুরাতন পুরাতন।
বাইরে ডেকে দিছে যে দুলাভাই কাজে যান, কাজের তাই এসে আমার বাড়িতে আসবেন। সেজন্য এই বিষয়টা আরো সুন্দর করে তদন্ত করে, তার কারণ মিথ্যা একজনের কথা, হামিদার কথাই, হামিদা কি প্রমাণ দিছে? হামিদা তো মিথ্যা কথা বলতেছে, ও প্রেম করে তার সাথে যাওয়ার জন্য এই সমস্ত করেছে। ওর মাও এইসব জানে, কিন্তু ওর মা বলতেছে আমি আকাশ নামে কাউরে চিনি না। বলতেছে আমার বাবা ভাই আজকেও বলতেছে তারা নির্দোষ। তো হামিদা যে আকাশ নামে ছেলেটার সঙ্গে প্রেম করতো, এইটা ওর মার কাছে জিজ্ঞাসা করলে ওর মা বলে যে আকাশ নামে কাউরে চিনি না। তবে তাহলে সে এক ঘন্টা দুই দিন তিন দিন আগে নেটে ছবি ছাড়তেছে কি করে? আমার মনে হয় সম্ভবত ও ওই ছেলের সাথে যাবে বলে আমাদের সংসার করবে না, তাই আমাদের সবাইরে ফাঁসাইছে, মিথ্যা কথা বলিছে। আর ওর মা যখন আমার বাবা হামিদারে, তখন ওর মারে যে বলছিল, তা ওর মা ওইটা নিয়ে কিছু বলিনি, আমাদের কাছে তো বলতে পারতো, কোনো বিচার আচার করতে পারতো। তাহলে এটা ষড়যন্ত্র করে পাঠাইছে, মানে তারা বিয়ে দিছে, এখন ছাড়াই নেওয়ার কোনো ইয়ে নেই, এই জন্য এরকমের করেছিল। তারপরে এই আকাশের সাথে যাওয়ার জন্য।
ওইখানে আপনার ওনারা কথাবার্তা বলে না, থাকতেছেন যে?
না না বলবি কি আর, দেখতেছে যে থাকবি কোথায় আমি, মুরব্বী মানুষ আনে কনে দেবো খেদাই, থার তো একটু যাওয়ার দরকার।
ও,
রাত দিন ভরে না এদিক ওদিক খেলাম, রাত্রিতে এনে থাকা যায় না। এই যে ঝড় বৃষ্টি আসতেছে, থাকা যায় জায়গা, আর রাত্রি কি এনে থাকা যায়? কার মনে কি আছে বলা যায় না।
না না, ঝড় বৃ- বৃষ্টির ভিতরে এখানে থাকবেন কিভাবে? এখানে তো থাকা যাবে না। কারণ এই যে কারেন্টের তার আছে, এই যে মনে করেন আপনার আশেপাশেও তো বিভিন্ন শেয়াল টেয়াল আবি যাবি অনেক কিছু সমস্যা, এভাবে তো খোলা জায়গায় থাকা যায় না।
মেলা মেলা কিছু থাকে, ওই জন্যে আবার কার মনে কি আছে বলা যায় না।
হুম
আজ ওর বংশ তো সবই চলে গেছে, এর বংশ রাখবো না। কোন সময় কিটা করবি কেউ তো স্বীকার করবে না যে আমি অমুক করেছে, কেউ দেখবেও না। না
হুম। এখন আপনি আপনার সারাদিন কিভাবে কাটে? সারা
দিন সারাদিন এই যে এদিক ওদিক যাই দিন কাটাই আসি, এদিক তাকালি পরানে পানি খায় না, থাকতে পারি না, সহ্য করতে পারতেছি না।
এই বাড়ি ওই বাড়ি বসে থাকেন না?
এই বাড়ি ও বাড়িতে বসে থাকি, একা বসে থাকলে মনে করে যে যে আসমান ভরে পড়ে মনে হয় ভাঙ্গে মনে হয় আমার মাথার পর পড়ল। এই জন্যে এদিক ওদিক একটু মানুষের মধ্যে বেড়াই, মানুষের সাথে দুটো কথা বলি বলে একটু ভালো লাগে।
হুম। মনটা ভালো থাকে না? ও।
আর যখন বাড়ি আসি, যখন এদিক ওদিক আসি, আসলে পরে আর পরানটা ঠিক হয় না,
কি ভাঙ্গা বাড়ি দেখলে তো কলজার মধ্যে আরো মনে হয় কষ্ট লাগে না?
অনেক কষ্ট লাগে, আর মানে খালি চিৎকার করে কান্দা আসে।
বাড়ি দেখলে না? এখন আপনার তো এই যে এই অবস্থা, এখন বাসা টাসা কি কেউ মানে করে দিবে এরকম কেউ কি কিছু বলছে?
বলি নাই এখনো, বলে তো সবাই যে দিবে নে দিবে নে, এখনো দেয় নাই।
কেউ দেয় নাই না?
এনে আবার বলেছে যে রায়টার নাম কোন পর্যন্ত কী হয় লোকের মুখে শুনি, আমার সামনে কেউ কয়নি।
মানে রায়ের পরে কেউ কিছু করে দিতে পারে এরকম?
হয় তাই শুনতেছি, তা আমার সামনে কেউ কোনো কথা বলেনি।
হুম।
আরে মানুষই আমার মন পরীক্ষা করে না, আমার মনকে বুঝ দেয় তাই জানি না। এইভাবে চলতেছে।
এখন আপনার তো এই যে থাকা, খাওয়া, ওষুধ, অসুস্থতা যেহেতু আপনি মানে সব দিক দিয়ে আপনার সমস্যা।
সব দিকেই তো সমস্যা, কোনো দিকে তো
আচ্ছা চাচি, আপনার যে এই যে বাপের বাড়ি ওইখানে কি আপনার কোনো জায়গা সম্পত্তি নাই?
আছে কেস চলতেছে।
ওইটা নিয়ে কেস চলতেছে?
আমার বাপ মা মরে গেছে, আমার মা মরেছে এই বছর দুই বছর পুরিনি আমার মা মরেছে।
দুই বছর হয় নাই আপনার মা মারা গেছে?
না, আমার আব্বা মরেছে আমার রাতুলির দাদার মরার আগে। দাদা ও না, ওরা আমার রাতুলির দাদা মরেছে আগে, আমার বাপ মরেছে পরে। আমার দাদা ওর দাদা মরলি পরে আমার বাপ এসে মাটি দিতে হয়ে গেছে।
ও।
আমার ভাই বিরাদার সবাই এসে মাটি দিতে আসছিল।
ও। মানে আপনার জামাইকে আপনার বাবা এসে মাটি দিয়ে গেছে? ও।
তার পাঁচ বছর পরে আমার বাবা মরে।
ও।
আর আমার মা মরেছে এই যে বছর দুই বছর হয়নি এখনো।
বছর দুই বছর এখন হয় নাই?
না,
ও, ওনার কি হয়েছিল?
আমার আব্বা আমার মা মুরব্বী হয়ে গেছিল তো,
ও।
একশো ষাট বছর হয়ে গেছিল।
একশো ষাট বছর হয়েছিল না? ও। এখন আপনার
তাদের পেটের মেয়েরা বোঝেন না, তাদের পেটের মেয়েরা আমরা কি হয়ে গেছি। আমার আমার মাঝে বোনরাও বেশি ভালো না, আমি বেশি ভালো না।
পেটে ও, আপনার ছেলে মেয়ে কয়জন? মানে আপনারই মানে ওই আপনার ভাই বোন কয়জন ছিলেন আপনার বাবার?
আমার বাবার সাত ভাই তিন বোন ছিলাম,
ও, তারা
এখনো সাত ভাই তিন বোন আসি পাইছে আছে।
আছে?
তার মধ্যে যে আমার বাপ মারা গেল, মা মারা গেল, আমার সাত ভাই এই নয় ভাই বোনের থুই আমার বাপ মারা গেল।
তো আপনার এই যে এ- এতগুলা ভাই এতগুলা বোন, তারা
বাইরে সব এক একজন এক এক জায়গা বাড়ি করেছে, এক জায়গা নেই না।
কেউ আসে না এই পর্যন্ত দেখার জন্য?
ওর বাইশটা আছে, বাইশটার একটা খোঁজ খবর নেয়, ফোন টোন করে দেখে না, ওই ফোন দেয় বিদেশের।
আপনার বাইশতারা এসে আপনাকে দেখে যায়? ওরা বিদেশ থাকে?
আমার ভাই মাঝের জনের ছেলে থাকে বিদেশে, সে একটু খোঁজ খবর নেয়।
ও,
আর সব ভাইরা খোঁজ খবর নেয়। আমার কাছে ফোন নেই, আমি তো ফোন চালাতে পারি না।
ও,
তাই যে আমার মাঝে বোনের সাথে কথা বলে, কাজে ফুবু বড় ফুবুর একটু খোঁজ খবর নিয়ে, আবার বাইরেও তাদের সাথেই কথা কয়, তার সাথে। তার ফোন আছে, আমার ফোন নাই, আমি ফোন চালাই না, চালাতে পারি না,
হুম।
সেইভাবেই আছি। বোনের মেয়েরা আসে,
আপনাকে দেখে যায়?
আসে ঈদের আগে, ঈদের আগে আইছিল,
এসে দেখে গেছে আপনাকে?
দিয়ে গেছে।
ও,
আবার ঈদের পরে আমি আবার একদিন এই বিকালে গেছিলাম আর সকালে চলে আসছিলাম। তো মাঝে বোন আমার পাঁচ কেজি চাল এটা রসুন পেঁয়াজ দিছিল, তাহলে রান্না করে খাইনি, এরা ওরা দেশে বলে আর রান্না করিনি।
ও, কোথায় রাখছেন?
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মঞ্জুরুল ইসলাম মজনু, সহকারী পাবলিক প্রসিকিউটর এপিপি, সাবজজ ওয়ান, জজকোর্ট মাগুরা। আমাদের মাগুরার বহুল আলোচিত মামলা, যে এই মামলার সকল কার্যক্রম প্রায় শেষের পথে। আজকে আংশিক আর্গুমেন্ট শেষ হয়েছে এবং বাকি আর্গুমেন্ট আগামীকাল হবে। এরপরেই কোর্ট রায়ের জন্য দিন ধার্য করবেন। আমরা সারা বাংলাদেশের মতো আমরা প্রত্যাশা করি যে তা আমরা ন্যায় বিচার পাব এবং দেশের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা প্রত্যাশা করি। সরকার পক্ষ থেকে এ মামলায় প্রমাণ করতে সক্ষম হয়েছে বলে আমরা বিশ্বাস করি।
আজকে আসলে কি কি হয়েছিল আজকে?
আজকে যুক্তিতর্ক আংশিক যুক্তিতর্ক অনুষ্ঠিত হয়েছে এবং আগামীকাল বাকি যে আংশিক যুক্তিতর্ক আছে সেটা শুনানি হবে।
আচ্ছা,
এরপরেই বিজ্ঞ আদালত রায়ের জন্য দিন ধার্য করবেন।
তার মানে আমরা কালকে, আগামীকালকেই আসলে রায়ের একটা ই পাবো,
জি, আমরা আশা করছি যে আগামীকাল
আগামীকালকে আপনারা পাবেন হচ্ছে রায়ের ডেট পাবেন,
ডেট পাবো।
আমরা
পরবর্তীতে কবে রায় পাবলিশড হবে সেটা ডেট পাবেন। আগামীকাল হচ্ছে আংশিক জেরা হবে, একদিন যুক্তিতর্ক হবে এবং পরবর্তীতে বিজ্ঞ আদালত ধার্য করে দেবেন যে কবে এই মামলার সেই কাঙ্ক্ষিত রায় পাবলিশড হবে।
আংশিক যুক্তিতর্ক
আগামীকাল যুক্তিতর্ক শেষ হবে, শেষ হওয়ার পরে রায়ের জন্য দিন ঘোষণা করা হবে।
বিজ্ঞ আদালতের দিন ধার্য করবেন,
এখন আপনারা কি মনে করেন, এটা কি মনে করতেছেন?
আমরা মনে করি যে সরকার পক্ষ থেকে এই মামলা প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রচলিত আইনের সর্বোচ্চ সাজা কোর্ট প্রদান করবেন, মৃত্যুদণ্ড প্রদান করবেন।
মৃত্যুদণ্ড কার্যকর হবে।
আসলে আরেকটা বিষয় যে তার যে মেয়ে,
দেখা যাচ্ছে অভিযোগ একটা এক পর্যায়ে অভিযোগ না আকুতি করেই আমাদেরকে জানিয়েছেন যে আসলে আমার বাবার যে রায়টা হচ্ছে তাতে তার সন্তুষ্ট হচ্ছে না, এই ক্ষেত্রে হামিদাকেও ই করার দরকার ছিল। মানে আসলে এই বিষয়টা আসলে কি একটু পরিষ্কার করেন তো।
ধন্যবাদ, আপনি ভালো একটা প্রশ্ন করছেন। আসামি যে সে অপরাধী এবং বিজ্ঞ আদালত সেটা প্রমাণ করতে সরকারি পক্ষের পাবলিক প্রসিকিউশন এটা প্রমাণ করতে সক্ষম হয়েছে। আসামি যখন বুঝতে পারতেছে সে আইনের অঙ্গনে সে হাত পা বাঁধা হয়ে গেছে, এখন নিজেকে সে বাঁচার জন্য বিভিন্ন মূলক পায়তারামূলক বক্তব্য দিচ্ছে, এটাতে বিজ্ঞ আদালত কোনো কর্ণপাত কর্ণপাত করবেন বলে আমরা মনে করি না।
বিচলিত হওয়ার কোনো নেই,
ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং হিটু শেখের আদেশ রায় কার্যকর হবে।
এটা আমরা হয়ে গেছে তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মিজা অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান মন্ডল, মাগুরা জজ কোর্ট। আজকে এই সারা বাংলাদেশের মানে চাঞ্চল্যকর হত্যা মামলার, আসিয়া হত্যা মামলার আজকে আর্গুমেন্ট হলো। উভয় পক্ষের বিজ্ঞ কৌশলীগণ আর্গুমেন্ট করলেন এবং বাদবাকি আর্গুমেন্ট কালকে অনুষ্ঠিত হবে এবং অতি দ্রুতই এই মামলার কাঙ্ক্ষিত সেই রেজাল্ট মানে রায় প্রকাশিত হবে বলে আশা করছি। দেশবাসী যেটা মনে করে যে এই মামলায় হিটু শেখের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হবে, সেটা বিজ্ঞ আদালতে বিজ্ঞ আদালতে সেটা বিজ্ঞ কৌশলীগণ প্রমাণ করতে সক্ষম হয়েছে।
আমরাও সেটা প্রত্যাশা করি।
আশা করি অতি শীঘ্রই সেই কাঙ্ক্ষিত রায় প্রকাশ হবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে। আর কিছু শর্ট করে দিলাম একটা। মেলা বললে তো অনেকেই বলা যায়, কিন্তু
না, ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
এনেছে সরকারের পরিচয় দিন এপিপি। হিটু শেখ আজকে খুব অ্যাডামেন্ট হয়েছে, থাকলাম যে মুকুল সাহেবের দোষ,
দাঁড়ান,
হ্যাঁ।
একটু এই করে নিন।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতেই পেলেন যে আকাশ নাকি হামিদার সাথে প্রতিনিয়ত মেলামেশা করে।
সবাই।
ইতিমধ্যে হাতে নাতে ধরল নাসরিনের বড় ভাই রাতুল। এর ফলে নাকি আবারও হামিদা ও নাসরিনের মধ্যে তর্ক বিতর্ক চালু হয়, এমনকি প্রচুর আকারে ঝগড়াঝাটিও হয়। আর হ্যাঁ বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।